Shakib খানের রুম দেখলে আপনি একটা কসমেটিক শপ পাবেন। হ্যাঁ, মানে তার যে কি পরিমাণ কসমেটিক্স লাগে, বুদ্ধি বা একটু আর একটু সিনসিয়ার।
তাহলে অপু বিশ্বাসের আসলে প্রবলেমগুলো নেওয়া গেল না, দুঃখিত।
<laughs> Shakib Khan, শবনম বুবলি, Apu Biswas, তিনটি চরিত্র। আপনাদের কাছে প্রশ্ন, Shakib খানকে বেশি সম্মানিত করেছে কে, Apu Biswash নাকি শবনম বুবলি? অথবা Shakib Khan কার দ্বারা বেশি অপমানিত হয়েছেন, অপু বিশ্বাসের দ্বারা নাকি শবনম বুবলির দ্বারা? আরেকটি প্রশ্ন, সেটি হলো Apu Biswash Shakib খানকে বেশি পরিমাণ সম্মান করেছেন নাকি বেশি পরিমাণ অপমান করেছেন? কমেন্ট, মন্তব্য, মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। কথা হলো এই যে দেখুন, এক সময় কথা হতো Shakib খানকে মানুষ ট্রল করতো, এদেশের সুশীল সমাজ ট্রল করতো, Shakib Khan ঠোঁটে লিপস্টিক দেয়, Shakib Khan সাজগোজ করে, মেকআপ করে, Shakib Khan যে পরিমাণ সুন্দর আকর্ষণীয়, আসলে তার এসবের দরকার নেই। কিন্তু সিনেমার মেকআপ ম্যান অপেশাদার, অদক্ষ মেকআপ ম্যান, পরিচালক অদক্ষ পরিচালক, তাকে যেসব কস্টিউম করাতেন Shakib Khan সেভাবেই করতেন। Shakib Khan তখন তো আর এত অভিজ্ঞ ছিলেন না, যেভাবে বেড়ে উঠেছেন পরিচালকরা যেভাবে নির্দেশনা দিত তিনি সেভাবে করতেন। সেই রকম অপমান অপদস্থ Apu Biswash কিন্তু কৌশলে এখনও Shakib খানকে করে যাচ্ছেন, তার প্রমাণ এই যে দেখুন।
যে Shakib Khan আগের চাইতে অনেক বেশি ইয়াং হয়ে গেছেন, এই যে এই বিষয়টা মানে কিভাবে দেখেন আপনি, এই রূপের পিছনে রহস্যটা কি একটু জানাবেন একটু আমাদের।
তাই না, সে তো অনেক ওয়েল মেনটেন, অনেক ওয়েল মেনটেন। যদি বলা হয় যে Shakib খানের রুম, হ্যাঁ রুম খুঁজে কি পাবে বা ওয়াশরুম খুঁজে কি পাবে, ম্যাক্সিমাম ছেলেদের রুম দেখলেই বলে যে এলোমেলো, তাই না?
হুম হুম
Shakib খানের রুম দেখলে আপনি একটা কসমেটিক শপ পাবেন।
হুম হুম
হ্যাঁ, মানে তার যে কি পরিমাণ কসমেটিক্স লাগে। এবং মানুষ তো বলতো যে ছেলে মেয়েরা বিশেষ করে শাওয়ার রুম থেকে বের হতে অনেকটা সময় লেগে যায়, কিন্তু মানে
হুম হুম হুম।
দেখতে পেরেছেন, বুঝতেও পেরেছেন, Shakib খানের পুরা রুম একটি মানে পার্লার, সাজগোজের জায়গা, মানে সারাক্ষণ সাজে, ওয়াশরুমে গেলে অনেক সময় লাগে আসতে, মানে সেই পুরনো কথাগুলো কিন্তু Apu Biswash কৌশলে সত্যতা দিয়েছেন, প্রমাণ দিতে চেষ্টা করেছেন।
উনি এত পরিচর্যা করেন।
Shakib Khan এমনিতেই তো সুন্দর, এমনিতেই আকর্ষণীয়, সে এখানে বলছে Shakib Khan সাজে বেশি। Shakib Khan যে ন্যাচারালি সুন্দর এবং আকর্ষণীয়, সেই কথাটি কিন্তু Apu Biswash এখানে বলেনি। অর্থাৎ Apu Biswas কৌশল বদলেছে, কৌশল পাল্টে তিনি এখন অন্য কৌশলে Shakib Khan কে অপমান করে যাচ্ছেন, অপমান করার চেষ্টা করছেন। সেটি প্রমাণ করার জন্য আরেকটি বক্তব্য শুনি, Shakib Khan কে এই যুগে কিভাবে অপমান করছে Apu Biswash. শুনুন, সাকিব বলছে Shakib Khan রাগী, শুনুন।
একটু রাগ বেশি, সেটা আসলে অনেক সময় কারণেও হয়, অনেক সময় অকারণ করে করে ওঠে। একটু বুদ্ধি বা অনেক বুদ্ধিমান, যদি একটু আর একটু সিনসিয়ার হয় আরো অনেক বেশি ভালো।
সব নারীদেরই একটা কথা থাকে যে আসলে ওরা সব দুনিয়ার, হ্যাঁ মানে এটা কমন কমপ্লেন, তারা মানে আর্ন করছে।
কমন কমপ্লেইন মেয়েদের, ছেলেরা যদি একটু আমি
ছেলেদের ক্ষেত্রে এটা আসলে সব নারীদেরই একটা কথা থাকে যে আসলে ওরা সব দুনিয়ার, হ্যাঁ মানে এটা কমন কমপ্লেন, তারা বিজনেস করছে, কোটি কোটি টাকা মানে আর্ন করছে, সব কিছু করছে, কিন্তু
কমন কমপ্লেইন মেয়েদের, ছেলেরা যদি একটু আমি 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 এরকম মানুষ যে ওই মানুষটা জীবনে কোনোদিন রাগ করেনি, জীবনে কোনোদিন রাগই করেনি, মানে ওনাকে রাগানোর জন্য অনেক চেষ্টা চলছে অনেক বছর, এরকম মানুষ আমি দেখেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু ওনার ওয়াইফের কমপ্লেন, ওনার রাগটা অনেক বেশি।
অনেক বেশি
এটা হচ্ছে মেয়েদের, আমার কাছে মনে হয় এটা কমন একটা কমপ্লেন ছেলেদের ব্যাপারে।
এবং বুদ্ধি শুদ্ধি কম, সেই কমপ্লেনটাও আমি শুনেছি, অনেক শুনেছি।
হ্যাঁ, মানে ও যদি আর একটু মানে বুদ্ধিমান হতো, ও কিন্তু যথেষ্ট স্মার্ট লোক।
হ্যাঁ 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 হ্যাঁ, কমন কমপ্লেন।
এটা হচ্ছে মেয়েদের কমন কমপ্লেন প্রত্যেকটা হাজব্যান্ডের ব্যাপারে, নট ছেলে, অনলি হাজব্যান্ড।
হ্যাঁ, তাহলে Apu বিশ্বাসের আসলে প্রবলেমগুলো নেওয়া গেল না, দুঃখিত।
যদিও এখানে সহ অতিথি ইমন এখানে পাল্টা কথা বলেছেন, উপস্থাপিকা তার বক্তব্যকে গ্রহণ করেননি। Shakib Khan কে অপমান করতে গিয়ে নিজেই অপমানিত হয়েছে Apu Biswash. অর্থাৎ Apu বিশ্বাসের বক্তব্য গ্রহণ করা হয়নি। হাসির ছলে উপস্থাপিকা Apu বিশ্বাসের বক্তব্য গ্রহণযোগ্য নয় বলে দিয়েছে স্পষ্টভাবে যে এই বক্তব্যটি গ্রহণযোগ্য নয়। Apu Biswash কমন একটি গদবাঁধা কথা বলতে চেয়েছিল, Shakib Khan এর রাগ বেশি, আর একটু বুদ্ধিশুদ্ধি দরকার, মানে যে বোঝানো দরকার যে Shakib Khan এর ফ্যামিলির সাথে Shakib Khan এর সাথে এখন তার ঘনিষ্ঠ সম্পর্ক, এটি বোঝানোর জন্য মিথ্যা বানানো গদবাঁধা একটি গল্প বলেছে, আর উপস্থাপিকা সেটা কিন্তু গ্রহণ করেনি। এবার আমরা বুঝতে পেরেছেন এখানে আসলে Apu Biswash তার খোলস বদলেছে, বদলে ঠিকই সে তার অতীতের অবস্থা ধরে রেখেছে। সে যে পরিমাণ পেঁচি, সে Shakib Khan কে অপমান করার হাত থেকে দূরে আসেনি। এ কারণে অল্প একটু দেখাবো, এই জিনিসটি আমি প্রায় দেখাই, কত ভয়ঙ্কর অপমানজনক কথা বলেছে Shakib Khan এর বিরুদ্ধে Apu Biswash, এইটুকু শুনুন।
Shakib Khan যে এতটা নির্লজ্জ এবং এতটা যে পর্দার ঘনি ছাড়া মানুষ হয়ে যাবে, এটা আসলে আমি 8 বছরে রিস্ট করতে পারিনি।
হুম হুম।
ইনফ্যাক্ট ওর ফেসে আমি রিড করতে পারিনি যে ও এতটা নির্লজ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয়ের জন্মের পর থেকে আপনি আর এক Shakib Khan কে দেখা শুরু করলেন, বাস্তবতা এরকম?
দেখা জয় কনসেপ্ট করার পর থেকে, কারণ বাবা আমার বাচ্চাটা কনসেপ্ট করার পর থেকে আমি 2 মাস টোটালি আমার মতো করেছিলাম।
আচ্ছা। হুম হুম
তখন আমি দেখলাম যে 3টা বাচ্চা আমি ডিস্ট্রয় করে ফেলছি, 4টার জন্য সে পায়তারা করছে, তখন তার প্রতি আমার সম্মানটা ফার্স্টে উঠে গেছে।
হুম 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 হুম। তা আপনার যে মনের নায়ক সে হঠাৎ করে খলনায়কে পরিণত হলো এবং খলনায়ক হতে গিয়ে সে এমন একটা পর্যায়ে এলো যে সে শেষ পর্যন্ত আপনার চোখে প্রতারক, চরিত্রহীন এবং প্রতারক।
চরিত্রহীন।
দেখেন, আপনারা বলুন, Shakib Khan কে কেউ এত বেশি অপমানসূচক কথা কখনো বলেছে? Apu biswash এখন যতই সম্মান দেখাক, মেকি সম্মান, মিথ্যা সম্মান দেখাক, এগুলো কি কাভার করা যাবে? তাহলে অপু বিশ্বাসের Shakib Khan কে সম্মানের পরিমাণ বেশি নাকি অসম্মানের পরিমাণ বেশি? আর এখন যে Apu biswash সম্মানগুলো দেখাচ্ছে, এগুলো কি আসলে আন্তরিক, নাকি এগুলোর আড়ালে লুকিয়ে আছে অপমানের আরেক ধরন, অপমানের আরেক নতুন মাত্রা? বিষয় হলো, Shakib Khan এর এখন যে fame, name and fame as a star, mega star বা বিশ্বমানের স্টার হিসেবে, সেখানে Apu biswash আগের মতো নোংরা মিথ্যাচারে কথা বলে টিকতে পারবে না। এ কারণে Apu biswash তার খোলস বদলেছে। তার এখন টার্গেট মানুষকে, তার এখন ভক্ত নাই, তার কোনো ভক্ত নেই। Shakib Khan এর ভক্তদেরকেই ভর করে সে থাকতে চায়। এই কারণে সে এখন খোলস বদলে ভিন্নভাবে Shakib Khan এর অবস্থানকে দুর্বল করতে চাইছে, যদিও তা কখনোই সম্ভব নয়। কারণ বলে রাখি, রাজ্জাক, আপনি যত দোষ থাকুক না কেন Shakib Khan এর, রাজ্জাক, আলমগীর, ইলিয়াস কাঞ্চন, তাদের ধারাবাহিকতায় Shakib Khan. Shakib Khan অবশ্যই আমি বিশ্বাস করি অনেক বড় নায়ক, অনেক বড় অভিনেতা। অনেকে সালমান শাহের সাথে তুলনা করে, সালমান শাহই Shakib Khan এর সালমান অবস্থানকে আরও এগিয়ে নিয়ে গিয়েছে, আরও অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে এই Shakib Khan সালমান শাহকে। কারণ কিছুদিন আপনি কোনো সিনেমা হলে Shakib Khan এর সালমান শাহর একটি সিনেমা চালিয়ে দেখুন, আগের মতো চলবে না, কিন্তু Shakib Khan এর সিনেমা কিন্তু চলবে। আর Shakib Khan যে পরিমাণ বাংলাদেশের চলচ্চিত্রকে ব্লকবাস্টার উপহার দিয়েছেন, ব্লকবাস্টার সিনেমা দিয়েছেন, সালমান শাহ কি সেই পরিমাণ পেরেছেন? সালমান শাহর টোটাল সিনেমাই 27টি, আর Shakib Khan এর বাম্পার হিট সিনেমার সংখ্যা 100-র উপরে। হ্যাঁ, তো আমি ছোট করছি না, সালমান শাহ অবশ্যই বড় নায়ক, কিন্তু Shakib Khan যেভাবে চতুর্দিক দিয়ে ধরে রেখেছেন, সালমান শাহ শুধু রোমান্টিক হিরো ছিলেন, আর Shakib Khan action, romantic, social, familiar সব সিনেমার ধরনের সিনেমা করে চলচ্চিত্রকে একক নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে গিয়েছেন, এককভাবে নিয়ে গিয়েছেন। সেটি হলো Shakib Khan এর একটি বড় কৃতিত্ব, ব্যতিক্রম কৃতিত্ব। আমি রাজ্জাকের, নায়ক রাজ্জাকের প্রতি সম্মান রেখে বলছি, রাজ্জাক তার জীবনে মাত্র 10টি সেরা ইয়ারলি হিট সিনেমা দিয়েছেন, অর্থাৎ 10 বছর সেরা হিট সিনেমা হয়েছে রাজ্জাকের। Shakib Khan এর হয়েছে 13টি। সুতরাং বুঝুন Shakib Khan এর অবস্থান কোথায়।
আরও অনেক পরিসংখ্যান আছে বলার মতো। রাজ্জাক রাজ্জাকই, কিন্তু Shakib Khan ও অনেক বড় নায়ক, তুলনাযোগ্য নায়ক যে কোনো বড় নায়কের সাথে। সবাই অনেক ভালো থাকবেন, যুক্তির দুয়ারকে উন্মুক্ত করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।